শুনবি রাবণ? তবে শোন, ওরে শোন রাবণ শোন, ওরে জগৎ ডাকে যে জনারে, সে রাম ডাকিছে মোরে। জগৎ ডাকে যে জনারে, সে রাম ডাকিছে মোরে। আর কি আমি থাকতে পারি, থাকতে পারি হে থা, আর কি আমি থাকতে পারি হে থাগো, আর কি আমি থাকতে পারি হে থা। সহিতে নারিব আমি, সহিতে নারিব রাম কমলাক্ষী রাখিবারি, সহিতে নারিব তরা করি সেথা যাব, সহিতে নারিব। মা, তুই তাহলে রামের কাছে যাবি? কেঁদে কেঁদে ডেকেছিলাম, তাই তুই এসেছিলি। এখন তুই যদি স্বেচ্ছায় যাবি তো চলে যা, চলে যা, আমি তোকে থাকতে অনুরোধ করব না মা। রাবণ, আমি যদি চলে যাই তুই যে ধ্বংস হয়ে যাবি বাবা। ধ্বংস? নির্বংশ তো হয়ে গিয়েছি, ধ্বংস নয় হয়ে যাব, সে ভয় আমায় দেখাবি না মা। রাবণ, আমি চলে গেলে তোর যে সর্বনাশ হবে রে। সর্বনাশ? আমার যদি সর্বনাশ না হবে, তোর যে একটা নাম আছে সর্বনাশী, ওই সর্বনাশী নাম যে তোর থাকবে না মা। রাবণ, তুই তাহলে সীতাকে ফিরিয়ে দিবি না? না না না, আমার দেহে রক্ত থাকতে, প্রাণ থাকতে থাকতে রাম তোমার সীতাকে গ্রহণ করো এই বলে তার শরণা তার শরণাগত হব না। রাবণ, আমি তোর মা, তোর ভালোর জন্য বলেছিলাম, তুই যদি আমার কথা না শুনবি তো ছন্নমতে নিয়ে থাক, আমি চললাম। চলে যা, চলে এখান থেকে, পরের সাহায্যটা আমি চাই না। যতক্ষণ দেহে প্রাণ আছে সমানে সমান যুদ্ধ চালিয়ে যাব, আমি কারো শরণাগত হব না। মা, মা চলে গেল, চলে গেল, চলে গেল। আমি ভেবেছিলাম যে হায় রে, হ্যাঁ দেখি দেখি আগে কে হারে, আগে মা হারে না আগে বাবা হারে। হ্যাঁ, আমি জগৎ সংসারীকে বলেছিলাম, কিন্তু দেখলাম এখন আগে মাই হেরে পালিয়ে গেল। যাক, জগৎ।